নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম যে কোনো মাসে 6, 15 এবং 24 তারিখে, মানে যে সমস্ত জাতক জাতিকাদের mulank 6 তাদেরকে নিয়ে। এখন আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, আপনারা যাদের mulank 6, মানে যাদের জন্ম 6, 15, 24 তারিখে, তারা তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের যাদের বাড়ির সদস্যদের অথবা যাদের বন্ধুবান্ধবদের mulank 6 তাদের সম্বন্ধে জানতে হলেও আপনারা পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। এবার আসি মূল আলোচনায়। যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম 6, 15, 24 তারিখ, মানে যাদের mulank 6, তারা যুক্ত হলো দৈত্যগুরু শুক্র গ্রহের সঙ্গে। শুক্রকে আমরা বন্ধুরা লাক্সারি লাইফ এবং সুখ ভোগের কারক গ্রহ হিসাবে ধরে থাকি। তাই 6 mulank জাতক জাতিকারা একটি বিলাসবহুল জীবন ভীষণ পছন্দ করে। এই সমস্ত জাতক জাতিকারা ভীষণ মিশুকে স্বভাবের হয়। এরা সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি ভীষণ পছন্দ করে থাকে। বিভিন্ন ব্র্যান্ডেড এবং দামি জামা কাপড় পরতে mulank 6-এর জাতক জাতিকারা ভীষণ ভালোবাসে। এছাড়াও mulank 6-এর জাতক জাতিকারা প্লেনে করে যাত্রা করা বা হাওয়াই যাত্রা করতে খুব পছন্দ করে থাকে। বিভিন্ন দামি সাজসজ্জার সাথেও দামি ব্র্যান্ডেড পারফিউম ব্যবহার করে থাকে 6 mulank জাতক জাতিকারা। 6 mulank জাতক জাতিকারা সাধারণত ধনী হয়ে থাকে অথবা নিজের কর্মের মাধ্যমে 6 mulank জাতক জাতিকারা ধনী বা প্রতিষ্ঠা লাভ করে থাকে বন্ধুরা। mulank 6-এর জাতক জাতিকারা বন্ধুরা ভালো বিজনেসম্যানও হয়। mulank 6-এর জাতক জাতিকাদের কিন্তু বন্ধুরা দেখতে ভীষণ আকর্ষক হয়ে থাকে এবং খুব সুন্দর হয় এরা। সে জাতক বা জাতিকা যেই হোক না কেন অন্যকে আকর্ষণ করার ক্ষমতা এদের মধ্যে থাকে। এছাড়া এরা শিল্প অনুরাগী হয়। এরা ছবি আঁকা, কবিতা লেখা, নাচ, গান, সিনেমা, থিয়েটার, অভিনয় এসবে কিন্তু বিশেষভাবে ভালো দক্ষতা অর্জন করে থাকে বা এরা এই সমস্ত কাজে দক্ষ হয়ে থাকে। mulank 6-এর জাতক জাতিকাদের মধ্যে যে কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে এরা পটু হয়, মানে যে কোনো মানুষকে এরা কাছে টেনে নিতে পারে। আর এদের যে ব্যক্তিত্ব খুব ভালো হয়ে থাকার কারণে, দেখতে সুন্দর হয়ে থাকার কারণে যে কোনো মানুষকে এরা আকর্ষণও করে। mulank 6 শুক্রের সংখ্যা হওয়ার কারণে জীবনে এক বা একাধিক প্রেম করে থাকে বন্ধুরা এরা। mulank 6 জাতক জাতিকাদের মধ্যে শারীরিক আকর্ষণটা বেশি হয়ে থাকে, যে কারণে এরা কিন্তু নিজের পার্টনারকে খুব সহজেই আকর্ষণ করে নিতে পারে।
শুক্র ভোগের গ্রহ বন্ধুরা, তাই এরা ভোগ পছন্দ করে, মানে কোনো কিছু যাত্রা করা, ট্রাভেল করা, এই জিনিসগুলো বা ভালো কিছু করা, ভালো গাড়ি কেনা, ভালো ব্র্যান্ডেড জিনিস কেনা, এগুলো এরা ভীষণ পছন্দ করে থাকে। মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকাদের কিন্তু বন্ধুরা যদি এরা ভালো সাধনা করে থাকে তবে কিন্তু বন্ধুরা এরা কিন্তু ভালো সাধক হতে পারে, মানে সাধনাও এদের দ্বারা হতে পারে। ছয় মূলাঙ্ক জাতক জাতিকাদের এবার কিছু খারাপ গুণ নিয়ে আলোচনা করব বন্ধুরা। ছয় সংখ্যাটি শুক্রের সংখ্যা, আর শুক্র ভোগবিলাসিতার গ্রহ, যে কারণে এরা কিন্তু যৌন সুখের একটা আদি হয়ে থাকে বা এরা সবসময় একটা যৌন সুখ চেয়ে থাকে নিজের বিপরীত লিঙ্গের থেকে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ খুব বেশি হয়ে থাকার কারণে ছয় মূলাঙ্ক জাতক জাতিকারা অনেক সময় খুব উত্তেজিত হয়ে পড়ে। এরা চিন্তা ভাবনা না করেই বিপরীত লিঙ্গের সঙ্গে শারীরিক সম্পর্কে অনেক সময় লিপ্ত হয়ে পড়ে, এমনকি বলপূর্বক এরা বিপরীত লিঙ্গের জাতক জাতিকাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায়। যে কারণে অনেক সময় মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকাদের পারিবারিক এবং সামাজিক জীবনে অনেক বদনাম হয় বন্ধুরা। অনেক সময় মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকারা বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়ে, মানে এদের অতিরিক্ত কামনা বাসনার কারণে। মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকারা অনেক সময় নেশাগ্রস্ত হতে পারে বন্ধুরা। বিশেষ করে মদ্যপানের নেশা মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায় বন্ধুরা। এবার আসি বন্ধুরা মূলাঙ্ক ছয় নিয়ে জন্মানো কিছু ফেমাস পার্সোনালিটি বা ফেমাস মানুষকে নিয়ে। শিল্পকলা এবং অভিনয় জগতে নামী কিছু অভিনেতা অভিনেত্রী যেরকম রবিনা ট্যান্ডন, মনোজ বাজপেয়ী, ঐশ্বর্য রায় বচ্চন, শাহিদ কাপুর, জন আব্রাহাম, কঙ্গনা রানাওয়াত, এছাড়াও মেগাস্টার সালমান খান কিন্তু বন্ধুরা এই মূলাঙ্ক ছয়ের জাতক বা জাতিকা। আমরা বলেছিলাম বন্ধুরা সাধনা পথে মূলাঙ্ক ছয়ের জাতক জাতিকারা উন্নতি করে থাকে। বৌদ্ধ গুরু দলাই লামাও কিন্তু এই মূলাঙ্ক ছয়ের জাতক। ভারত মায়ের দর্শন পাওয়া সাধক ঋষি অরবিন্দরও কিন্তু মূলাঙ্ক হচ্ছে ছয়। এছাড়াও ফেমাস বিজনেসম্যান লক্ষ্মী মিত্তাল, যার মূলাঙ্ক কিন্তু ছয়, এবং আমাদের দেশের একজন ফেমাস বিজনেসম্যান গৌতম আদানি, যার ছবি আমরা এখানে দিয়েছি স্ক্রিনের ওপরে, ওনারও কিন্তু বন্ধুরা মূলাঙ্ক হলো ছয়। সুতরাং আপনারা বন্ধুরা বুঝতেই পারছেন যে মূলাঙ্ক ছয় জাতক জাতিকারা কারোর থেকে কোনো অংশে কম নয়।
এবার আসি বন্ধুরা mulank 6 জাতক জাতিকাদের জন্যে পেশা কী হতে পারে। হোটেল অথবা রেস্টুরেন্টের বিজনেস বন্ধুরা এদের জন্য ভীষণ ভালো হয়। এছাড়াও ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়ার ডিজাইনিং mulank 6 জাতক জাতিকাদের জন্য বেশ ভালো। ভালো নৃত্যশিল্পী এরা হতে পারে। এছাড়াও অঙ্কন শিল্পী হিসাবেও এরা জীবনে প্রতিষ্ঠা লাভ করে। mulank 6 জাতক জাতিকাদের জন্যে অভিনয় জগৎটাও বেশ ভালো হয়ে থাকে। আপনারা তো জানলেন বন্ধুরা, একটু আগে বললাম যে রবিনা ট্যান্ডন, মনোজ বাজপেয়ী, ঐশ্বর্য রায়, শহীদ কাপুর, জন আব্রাহাম, কঙ্গনা রানাওয়াত, সালমান খানের মতো ফেমাস নায়ক নায়িকারা এই mulank 6। mulank 6 জাতক জাতিকারা অভিনয় জগতে কিন্তু বন্ধুরা খ্যাতি লাভ করে। তাই অভিনেতা অভিনেত্রী হিসাবেও কিন্তু এরা নিজেদের কাজ হিসাবে অভিনয়কে আগের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এছাড়াও বন্ধুরা যে কোনো মহিলা সাজ পোশাকের দোকান বা লেডিস গার্মেন্টসের ব্যবসা অথবা বন্ধুরা পারফিউমের ব্যবসা এই mulank 6 জাতক জাতিকাদের জন্যে ভালো হয়। এবার আসি বন্ধুরা mulank 6 জাতক জাতিকাদের শুভ রং নিয়ে। mulank 6 জাতক জাতিকাদের শুভ রং কিন্তু বন্ধুরা গোলাপি। এছাড়াও বন্ধুরা সাদা বা অফ হোয়াইট কালার mulank 6 জাতক জাতিকাদের জন্য ভালো। mulank 6 জাতক জাতিকাদের শুভ দিন নিয়ে এবার আসি বন্ধুরা, এদের জন্য শুভ দিন বা বার হচ্ছে শুক্রবার। এবার আসি বন্ধুরা mulank 6 জাতক জাতিকাদের আরাধ্য ভগবান বা দেবতাকে নিয়ে। এখানে কোনো আরাধ্য দেবতা হবে না, দেবী হবে। mulank 6 জাতক জাতিকাদের আরাধ্য দেবী হলেন মা লক্ষ্মী। এই যে মা লক্ষ্মীর ছবি এখানে দেওয়া রয়েছে। mulank 6 জাতক জাতিকারা যদি মা লক্ষ্মীর আরাধনা করে তবে কিন্তু বন্ধুরা এরা জীবনে পদ প্রতিষ্ঠা লাভ করে, প্রতিপত্তি লাভ করে, এরা জীবনে ভীষণ উন্নতি করে। কারণ লক্ষ্মী ধনের দেবী। তাই mulank 6 জাতক জাতিকারা যদি লক্ষ্মীর আরাধনা করে থাকে তবে কিন্তু এরা ধন, মান, প্রতিপত্তি, প্রতিষ্ঠা পেতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এই অবধি থাক। অনেক রিসার্চ করে আপনাদের জন্য এই ভিডিওগুলি আমি বানাই বন্ধুরা, তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।